হাই বন্ধুরা, welcome back to my new video. তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আমি এই মাঠের এই সামনে দেখতে পাচ্ছ পেছনে টার বাঁধা আছে। এই যে দেখতে পাচ্ছ টার, এই টারের নিচে যে পাটের গড়া পরপর সাজানো আছে, এই পাটের গড়াগুলোই কিন্তু আমি এই তারের উপর মেলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অর্ধেকটা মেলেছি, এবার গড়াটাকে হটিয়ে নিচ্ছি এবং হাতা বার করছি এবং একটা একটা করে আমাকে সম্পূর্ণটাই মেলতে হবে কিন্তু দেখতে পাচ্ছ। তো আমি মেলতে যাচ্ছি। পাটকে পাট চাষ করলে কতটা খাটতে হয় দেখতে, একটার পর একটা, প্রথমে কাটা, তারপরে জাগ দেওয়া, তারপরে ছাড়ানো, আবার পাট মেলা, শুকানো, তারপরেই কিন্তু ফাইনালি হয়ে যায় শুকিয়ে, তারপরে কিন্তু পাটটাকে বিক্রি করতে হয়। তাও কিন্তু চাষিরা দাম পা দাম পায় না। দেখতে পাচ্ছ গ্রামের ছেলেরা এবং গ্রামে যারা থাকো তারা, যারা পাট চাষ করো তারা এটা অবশ্যই জানো যে পাট চাষ করলে কতটা খাটতে হয়, তবেই কিন্তু সেই খাটনির ফল পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আমি পাট সকাল সকাল মেলতে শুরু করেছি। আমি কিন্তু এক তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক একটা করে হাতা যে বের করছি এবং মেলছি, এগুলোকে কিন্তু হাতা বলা হয়। অন্য অন্য দিকে এক এক জায়গায় এক এক রকম নাম দেওয়া হয়। দেখতে পাচ্ছ না এই পুরো যে বান্ডিলটা আছে এটাকে গড়া বলা হয়, আমাদের এখানে গড়া বলা হয়, অন্যদিকে অন্য অন্য রকমের নাম কিন্তু বলা হয়। দেখতে পাচ্ছ এক একটা হাতা বের করছি এবং মেলছি। তো তোমরা যদি অবশ্যই পাট এভাবে মেলো, তোমরা যদি গ্রামের ছেলে হয় তাহলে অবশ্যই এগুলো দেখতে পাবে, তোমরা এসব করেছো। তো আমি দেখতে পাচ্ছি মেলছি। তো বন্ধুরা দেখতে থাকো এবং ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে এবং ফলো করবে পেজে নতুন হলে, এবং শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা মেলতে আর একটু আছে, দেখতে পাচ্ছ, আর সামান্য কটা হাতা আছে, তাহলে কিন্তু আমার মেলা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা ফাইনালি আমার মেলা কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরো টারের মধ্যে লোড, আমার মেলা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা এই ছিল আজকের video. video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলবে না, এবং কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা বাই বাই, টেক কেয়ার।